কিয়েভে রাশিয়ার ক্ষে`প`ণা`স্ত্র হা`ম`লা। যুদ্ধ শুরুর পর সবচেয়ে বড় বন্দি বিনিময়ে কয়েক ঘণ্টা পরই কিয়েভে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। কিয়েভের মেয়রের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়। মেয়র ভিটালি ক্লিটসকো বলেন, শনিবার চব্বিশে মে ভোরে রুশ ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় শহরের বিভিন্ন জেলায় ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ে। এইসব ঘটনার কমপক্ষে আটজন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা রয়টার্সকে জানিয়েছে, কিয়েভের উপর বেশ কয়েকটি ড্রোন উড়তে দেখেছেন এবং বিস্ফোরণের শব্দ শুনেছেন। মেয়র বলেন, দুই বাসিন্দাকে হাসপাতালে চিকিৎসার জন্য নেওয়া হয়েছে। বিমান প্রতিরক্ষা ইউনিটগুলি সক্রিয় রয়েছে। এদিকে এর আগের দিনই ইউক্রেন রাশিয়া যুদ্ধের ইতিহাসে সবচেয়ে বড় বন্দি বিনিময় হয়েছে। উভয় পক্ষ তিনশো নব্বই জন করে সামরিক ও বেসামরিক বন্দীকে মুক্তি দিয়েছে। পাশাপাশি ভবিষ্যতে আরও বন্দি ছাড়ের ঘোষণা দিয়েছে। তুরস্কে রাশিয়া, ইউক্রেন ও যুক্তরাষ্ট্রের ত্রিপাক্ষিক বৈঠকের পর অগ্রগতি হয়েছে যুদ্ধবিরতি আলোচনার। এই বৈঠকে নেওয়া সিদ্ধান্তেই শুক্রবার দুইশো সত্তর জন সামরিক ও একশো বিশ জন বেসামরিক নাগরিককে মুক্তি দিয়েছে উভয় দেশ। বন্দি বিনিময়ের এই চুক্তি অনুযায়ী এক হাজার বন্দীকে মুক্তি দেওয়ার পরিকল্পনা রয়েছে দেশ দুটির। ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির zelensky বলেন, প্রত্যেক ইউক্রেনীয় সেনা এবং বেসামরিক নাগরিক যারা রাশিয়ার বন্দী আছেন তাদের মুক্ত করাই কিয়েভের লক্ষ্য। এছাড়া রাশিয়ার উপর চাপ বাড়াতে বিশ্ববাসীর প্রতি আহ্বান জানান কে zelensky. তিনি বলেন, রাশিয়ার উপর চাপ বাড়ানোর এটি উপযুক্ত সময়। এতে শুধু ফলাফল আসবে তা নয়, বরং যা যা আমাদের পাওয়া উচিত সবটাই পাওয়া যাবে। আমাদের যখন যুদ্ধবিরতি প্রয়োজন তখন রুশ তথাকথিত স্মারকলিপি তৈরিতে এক সপ্তাহ অতিবাহিত করেছে। এটি অবশ্যই উপহাসের সামিল। রাশিয়ার পক্ষ থেকে জানানো হয়েছে, বন্দি বিনিময় শেষ হলেই তারা একটি খসড়া শান্তি চুক্তি ইউক্রেনের সামনে উপস্থাপন করবে। রুশ পররাষ্ট্রমন্ত্রী সার্গেই লাভরভ বলেছেন, একটি দীর্ঘমেয়াদী টেকসই শান্তি চুক্তির কাঠামো তৈরিতে তারা প্রস্তুত। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড trump এই বিনিময়কে স্বাগত জানিয়ে বলেছেন, এটি বড় কিছু সূচনা হতে পারে। তবে যুদ্ধবিরতির প্রস্তাবে এখনও রাজি হয়নি ক্রেমলিন। আর ভ্যাটিকানকে শান্তি আলোচনার সম্ভাব্য ভেন্যু বানানোর প্রস্তাবও ল্যাভরভ প্রত্যাখ্যান করেছেন।